দশটা দেখে ভাই আমি মনে করেন যে মোটামুটি আমি একটা বাছাই করে নিয়ে আসি, একদম পুরাই মাখন দেখেন, দুধের ঝর্ণা বের হচ্ছে দেখেন, ঠিক আছে।
তো পুরাই মাখন ভাই, অসাধারণ, দুধের কমে থাকবে না।
এই দেখেন, মানে দুধের কোনো কমতে হবে না ভাই।
জি জি জি, মাশাআল্লাহ।
এসব ছাগল সচরাচরে মনে হয় যে মোটামুটি আপনি ভাই মিলে না, এরকম রানিং ছাগল মিলবে না ভাই, দুধের কোনো কমতে হবে না ভাই, বুঝতে পারলেন?
জি, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ।
দুধের কোনো কমতে হবে না, আল্লাহর রহমতের জিনিস, আল্লাহর রহমতের জিনিস এই দেখেন হবে না দুধের।
জি, আল্লাহর রহমতের জিনিস দেখুন, অসাধারণ। আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকের রেট যাবে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ রয়েছে?
আজকে দর্শকের জন্য ছাগল যা রয়েছে আসলে দর্শক আজ বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেট দিছে।
জি জি
ইনশাল্লাহ মানে আজকের যে রেটটা হবে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ভিডিও দেখার অনুরোধ রইল।
জি
আর আজকের যে প্রাইসটা থাকবে ইনশাল্লাহ একদম মানে সর্বনিম্ন, যেটা না রাখা বলতে না।
জি,
আমি একটা ছাগল হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার টাকা লাভে বিক্রি করি, আমার একটা ছাগল পাঁচ দশ হাজার টাকা লাভের দরকার নেই।
অবশ্যই
আর আমার কাছ থেকে প্রথমত যারা ছাগল নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু চার হাজার টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। গাড়ি তো টাকা ফুল টাকা পেমেন্ট দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো মানতে।
প্রতিনিয়ত।
আর যারা আমার সরজমিনে এসে দশটা থেকে একটা নেবেন সেক্ষেত্রে পার পিস প্রতি এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
জি
আর সরজমিনে আসলে ভালো হয়, এসে দশটা থেকে আপনারা বিশটা থেকে আপনারা একটা নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে।
অবশ্যই।
আর natore জেলায় খামারের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই। অবশ্যই খামার জাস্টিফাই করে যেখানে পণ্য সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি
আমার ভিডিও দেখে নিতে হবে এমন কোনো মানে নাই। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে অনুরোধ রইল।
জি, তা তো অবশ্যই। আর এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন যে কোনো প্রান্তে।
হ্যাঁ ইনশাল্লাহ প্রতিনিয়ত চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো মান্য।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা ছাগল, মা ছাগল রয়েছে সেগুলো ছাগল দেখানোর চেষ্টা করবো।
জি ভাই
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই কি চমৎকার খাসি দিয়ে শুরু করব?
ভাই ভাই শুরুতে একটা চমৎকার কালারফুল একটি খাসির বাচ্চা দিয়ে শুরু করবো।
কালারফুল একটি খাসি বাচ্চাদের শুরু করবো। কি জাতের ভাই এটা?
জি জি জি, ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, হ্যাঁ বেশ ভালো মানের।
জি জি।
হ্যাঁ এই যে দেখুন, বয়সটা কেমন যায় ভাই?
বয়সটা চলতেছে আপনার মোটামুটি চলতেছে হচ্ছে ভাই সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি জি জি,
এই যে দেখুন, এগুলো ডবল বডি, হ্যাঁ এগুলো অনেক বাড়বে।
একদম ডবল বডির ভাই, অনেক বাড়বে।
কোনো দর্শক বা ক্রেতার খাসি বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাম ভাই তুললে খাসির বাচ্চারা নিতে চায়, সেক্ষেত্রে খাসির বাচ্চাটার দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
সব মনে করে ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
আল ভাই, সুন্দর কালারফুল ছাগল, কি জাতের ভাই এটা?
জি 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 ভাই, এটা হচ্ছে ভাই বিটলের ক্রস, হ্যাঁ, কিন্তু এটা খুব হাই কোয়ালিটি ভাই।
জি High quality.
জি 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 ভাই, জি জি জি,
জি জি জি, এই যে দেখুন বিটলের ক্রস বেশ ভালো মানের। হ্যাঁ ভাইজান, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
আচ্ছা ভাইজান, দাঁত কয়টা এটা?
এটা বাচ্চা ভাই।
বাচ্চা, এত বড় ছাগল বাচ্চা বলেন কি?
জি জি, বাচ্চা এটা। এটা এখন দিয়ে দাঁতে কবলে দুধের দাঁত চিকন চিকন।
দুধের দাঁত রয়েছে। হ্যাঁ এগুলা বাড়বে অনেক।
জি জি জি, বাড়বে ভাই।
কোন অবস্থা রয়েছে ভাই?
না না ভাই, এটা বাচ্চা ভাই।
বলে বাচ্চা।
জি, কিন্তু অল্প দিনই হেঁটে চলে আসবে, অল্প দিন হেঁটে চলে আসবে।
দামটা আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে দামে দিলে বাচ্চারা নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চারার দাম লিব মাত্র লিব নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
এখানেও সম্পূর্ণ খরচ থাকছে।
সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
হাল ভাই, চমৎকার দুধের ছাগল ভাই, কি জাতের ভাই এটা?
চমৎকার একটি দুধের ছাগল ভাই। এটা হচ্ছে আপনার বিটলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ করে।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস। হ্যাঁ বেশ ভালো মানের, খাওয়া দাওয়া চলছে।
জি জি জি, ভালো মানের ভাই। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
আচ্ছা দাঁতে কটা যাবে এটা?
দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দেখি দাঁত কয় দাঁত, দেখিয়ে দিচ্ছি দাঁত ভাই।
জি আমরা দেখা দিই।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত সম্পূর্ণ হয় নাই।
মাত্র দুই দাঁত, সম্পূর্ণ হয়নি, নতুন দুই দাঁত।
জি জি, নতুন দুই দাঁত।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ছাগল, এগুলো ছাগল বাড়বে আরো।
জি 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 জি, বাড়বে।
সেক্ষেত্রে হাইট কেমন যায়?
হাইট আছে মোটামুটি আপনার ভাই বত্রিশ প্লাস। আর এটা কিন্তু রানিং, হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল।
বত্রিশ প্লাস রানিং। হ্যাঁ আমরা দেখে দিই। জি
এই দেখেন দেখিয়ে দিচ্ছে, এই দেখেন রানিং পুরো বাচ্চা ছিল।
এই মাশাআল্লাহ, এই যে দেখ অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই যে দুধের কোনো কমতি হবে না ভাই, বুঝতে পারলেন? দুধের কোনো কমতি হবে না, আল্লাহর রহমতের জিনিস, আল্লাহর রহমতের জিনিস।
জি আল্লাহর রহমতের জিনিস দেখুন, অসাধারণ।
এই দেখেন দুধের কোনো কমতি হবে না। এই যে দেখেন একদম পুরাই মাখন, দুধ আর কলা আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
জি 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 মাশাআল্লাহ, পুরাই ফায়ার সার্ভিস ভাই। জি জি জি। তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম লিব মাত্র লিব চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা প্রজন করানো আছে?
এটা বিডিং করানো আছে মোটামুটি আপনার এক মাসের কিছুদিন কম বেশি হবে, সেটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
জি জি। আল ভাই সুপার হিট একটি ছাগল ভাই, এই যে দেখুন অনেক সুন্দর ছাগলটা ভাই।
সুপার হিট একটি কালেকশন। জি জি জি, অনেক সুন্দর ভাই।
কি জাতের এটা?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্ডিয়ান হচ্ছে গুজুরি ছাগল।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান গুজরি ছাগল, দেখতে পাচ্ছেন অসাধারণ, অনেক সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ এই যে সুন্দর দুল রয়েছে, কান কাটা দেখুন
জি ভাই, একদম দেখেন গুজুরির মেন বৈশিষ্ট্যই হচ্ছে আপনার হচ্ছে দুল।
দুল।
এই যে মানে মনে হচ্ছে যে কানের দুল পরে মহিলারা, এই দেখেন কানের দুল, এই যে এই যে অনেকজন জাত চিনেন না, মানে জাত না চিনে অনেকজন অনেক মন্তব্য করেন।
জি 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 অনেক সুন্দর। জি
আগে প্রথমত আগে জাতের বই পড়ে না, বই না পড়লে জাত চিনবেন না।
অবশ্যই।
অনেক সময় অনেকজন আইসে অনেক বাজে মন্তব্য করেন, বাজে কমেন্ট করেন। আগে সঠিক আগে আপনার বৈশিষ্ট্য আগে চিনতে হবে, জাত আগে চিনতে হবে, তারপর এখানে কথা বলতে হবে, ঠিক আছে?
জি
এই হচ্ছে বিষয়। ইন্ডিয়ানের প্রথমত বৈশিষ্ট্য হচ্ছে কানটা দেখেন একদম চেরা, ঠিক আছে?
জি জি কান কাটা থাকবে।
এটা হচ্ছে ইন্ডিয়ান ছাগল।
জি
আর এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
দেখা দি,
এই দেখেন দেখিয়ে দিব, এই যে রানিং পরে বাচ্চা ছিল দেখেন। মানে আমার কথা হলো ভাই, আমার আমি দশটা দেখে ভাই আমি মনে করেন যে মোটামুটি আমি একটা বাছাই করে নিয়ে আসি, একদম পুরাই মাখন দেখেন, দুধের ঝর্ণা বের হচ্ছে দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর দুধ রয়েছে, তো পুরাই মাখন ভাই, অসাধারণ, দুধের কমে থাকবে না।
এই দেখেন, মানে দুধের কোনো কমতে হবে না ভাই।
জি জি জি, মাশাআল্লাহ।
এসব ছাগল সচরাচরে মনে হয় যে মোটামুটি আপনি ভাই মিলে না, এরকম রানিং ছাগল মিলবে না ভাই, সচরাচরে খুবই কম।
জি, খুবই কম।
এই দেখেন, দেখছেন দুধের ওলানটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর কিন্তু ভাই।
জি জি, হাইটে হাইটে কেমন যাবে ভাই এটা?
জি ভাই, এটার হাইট আছে মোটামুটি আপনার সাঁইত্রিশ প্লাস ভাই।
হাইটটা কেমন যাবে?
জি জি জি।
সাঁইত্রিশ প্লাস। কি অবস্থা এখন?
আর বর্তমান অবস্থা এটা মোটামুটি ভাই হান্ড্রেড পার্সেন্ট একটি গুজুরি ছাগল দিয়ে দেখাই দেওয়া আছে। হ্যাঁ, মোটামুটি দেখাই দেওয়া আছে আপনার হচ্ছে দুই মাসের কিছুদিন কম বেশি হবে ভাই।
জি জি জি, দাঁতটা দেখা দি ভাইজান।
দাঁতটা দেখিয়ে দিও ভাই, এই যে মাত্র ছয় দাঁত ভাই, একদম দেখেন নতুন চকচক করতেছে দেখেন।
জি, মাত্র ছয় দাঁত। জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই ইন্ডিয়ান গুজরি ছাগলটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
কোনো দর্শককে দাম যদি ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও মাত্র দাম দামি চলবে না, ফিক্সড পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
ফিক্সড পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আল ভাই, বিগ সাইজ,
একদম ভাই হাই কোয়ালিটি একটি বিটলের করসের একটি ছাগল ভাই, যেমন রূপ যেমন গুণ, রূপে গুণ একদম সুন্দরী ভাই।
সুন্দর একটি কালারের ছাগল। জি, দাঁতে কটা ভাইজান?
দাঁত, দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দেখি দাঁত আছে কিনা দেখিয়ে দেবো ভাই।
জি, রুচি ভালো আছে। হ্যাঁ,
দাঁতে কবলে নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, একদম ভাই রুচি ভালো।
নতুন চার দাঁত, ছাগলটা রুচি ভালো,
আর goat ফুলটা দেখেন, আর ডবল হাড্ডি, ডবল হাড্ডি কাকে বলে?
গ্রোথ ফুল। হ্যাঁ, তো এগুলো বাড়বে তো আরো। জি
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি কাকে বলে? হাই কোয়ালিটি যেটা সেটা আপনার হবে নাইনটি পার্সেন্ট, কিছুটা পার্সেন্ট কম হবে।
জি
আর হান্ড্রেড হলে তো তাহলে একশো পার্সেন্ট হয়ে গেল।
জি,
আর হচ্ছে যেটা আপনার হচ্ছে মানে গোদ ফুল, মানে ডবল বডি, ডবল বডিটা মানে আপনার দেহটা পরিপূর্ণ, মানে একদম স্বাস্থ্যবান, ঠিক আছে, একে বলা হয় ডবল বডির ছাগল।
স্বাস্থ্যবান। জি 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 জি, এই হচ্ছে বিষয়।
এ হচ্ছে বিষয় ভাই। এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল, রানিং পুরো বাচ্চা ছিল, কিন্তু মোটামুটি এটা কিন্তু আবার হচ্ছে মানে দেখাই দেওয়া আছে, মানে এক মাস পার হয়ে গেছে ভাই।
রানিং পুরো বাচ্চা ছিল। হ্যাঁ
এই দেখেন একদম, এই দেখেন রানিং কিন্তু পুরো বাচ্চা ছিল, দেখেন মোটামুটি কিন্তু দুধটা দেখেন আস্তে আস্তে শুকিয়ে গেছে ভাই, মানে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
জি, শুকায় গেছে। সেক্ষেত্রে দামটা কেমন আসবে ভাইজান?
জি ভাই, সেক্ষেত্রে দাম দর কোনো দর্শককে দেওয়া যদি ছাগলটা নিতে চায় কোনো দর দাম চলে না, মাত্র দাম নেওয়া হয় তেরো হাজার টাকা, ফিক্সড পড়বে তেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
তেরো হাজার টাকা। রানিং গাভিন।
রানিং গাবিন ভাই।
ভাই সুঠামদের ছাগল এবার,
ভাই একদম হাই কোয়ালিটি ভাই একটি হরিয়ানা হরিয়ানা ছাগল ভাই, খুবই হাই কোয়ালিটি একটি ছাগল, সব কিছুই আছে, শুধু কানের ফোল্ডিংটা নেই।
হরিয়ানা ছাগল, হাই কোয়ালিটি। জি, কানের ফোল্ডিংটা নাই, কিছু পার্সেন্ট কম।
জি ভাই, তাছাড়া দেখেন শিংগুলো দেখেন পেছানো, সোনালি কালার রয়েছে দেখেন, মানে সব কিছুই রয়েছে ইনশাল্লাহ দেখেন।
জি জি জি, অনেক সুন্দর, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা যাবে?
দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, দাঁতটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনি দেখেন মাত্র দাঁত চলতেছে চার দাঁত ভাই।
জি জি জি, চার দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি চলতেছে আপনার হচ্ছে চৌত্রিশ প্লাস ভাই, এক হাত ইঞ্চি কম বেশি হতে পারে আপনি।
হাইটে কেমন যাবে ভাই? চৌত্রিশ প্লাস। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা কিন্তু ভাই রানিং পুরো বাচ্চা ছিল ভাই, দেখেন একদম দুধ দেখেন ঝোলানো আছে দেখা যাচ্ছে ভাই।
জি, রানিং পুরো বাচ্চা ছিল। জি জি জি
আর মানে ছাগলটা মানে খুব মানে ডবল বডির ছাগল তো ভাই, স্বাস্থ্যবান ছাগল খুব।
জি, এটার দামটা কেমন আসবে?
দামটা এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আল ভাই আবারও বিশাল সাইজের সুপারহিট আমান তামান কি ভাই এটা?
একদম আমান তামান দেখেন, বুক পর্যন্ত উঠে গেছে ভাই।
জি জি হান্ড্রেড পার্সেন্ট একটি বিটেল ছাগল।
এটা হান্ড্রেড পার্সেন্ট একটি বিটেল ছাগল। জি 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 ভাই,
এই যে দেখুন ছাগলটা তো বুক পরিমাণ চলে গেছে ভাই।
ভাই অপরূপ সুন্দরী ভাই, সব কিছু দেখেন ইনশাল্লাহ আছে।
জি জি অপরূপ সুন্দর। জি
শিং দেখেন পিছনের দিকে, কান দেখেন আম পাতা, হ্যাঁ মানে সম্পূর্ণই রয়েছে দেখেন, মানে ডবল বডির যাকে বলে।
জি ডবল বডির যাকে বলে।
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার আশি থেকে পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে।
জি আচ্ছা, দাঁতে করা যাবে এটা?
জি ভাই, এটা দাঁতটা দাঁতটা দেখিয়ে দিব ভাই, থামেন। এটা দাঁত চলতে ভাই, চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে, হ্যাঁ কানি রয়েছে।
জি একদম দেখেন নতুন কানি রয়েছে দেখেন। জি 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 হাইট আছে মোটামুটি আপনার এটা চলতেছে সাড়ে সাঁত্রিশ ভাই, সর্বনিম্ন এটা সাঁত্রিশ হবে আর কি।
হাইটে কেমন যাবে? সাড়ে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হবে। হ্যাঁ এই যে দেখুন রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, অনেক সুন্দর কিন্তু ওলান কিন্তু দেখুন।
জি ভাই, হ্যাঁ পুরো বাচ্চা ছিল ভাই। এই গুজরি ছাগলটা আর এটা ভাই একই বাড়িরই ছাগল, একই বাড়িরই ছাগল।
জি তো সেক্ষেত্রে ভাইজান এখন কি অবস্থা
এখন বর্তমান অবস্থা এটা মোটামুটি আমার মোটামুটি আড়াই মাসের কিছুদিন কম বেশি হবে দেখাই দেওয়া আছে ভাই।
দেখা দেওয়া আছে?
হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
জি জি হ্যাঁ সুন্দর কিন্তু দুধ হয় ছাগল।
জি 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 হ্যাঁ একদম ছাগলটার দুধের মানে বিটল মানেই দুধের রানী ভাই।
জি যখন বাচ্চা দিবে তখন কিন্তু অনেক দুধ পাবেন।
জি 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 আর ছাগলটার দেখেন ধরটা দেখেন ভাই।
রেকর্ডটা ভালো, ধরটা কিন্তু অনেক লম্বা। হ্যাঁ দামটা কেমন আসবে?
জি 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 দামটা কোনো দর্শককে দা ভাই নিলে এটার দাম নিলেও কোনো দর দাম চলবে না, ফিক্সড রেট পড়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে পঁয়তাল্লিশ হাজার। এখানে সম্পূর্ণ খরচ থাকছে।
বিকাশ এবং টিয়ারিং সারা সারা বাংলাদেশে একদম আমি ফ্রি দিয়ে দেবো ভাই।
ভাই খুব রূপসী একটা ছাগল দেখুন, অনেক সুন্দর।
একদম রূপসী ভাই, হোয়াইট, অনেক সুন্দর ভাই।
ভাই কি জাতের এটা?
এটা হচ্ছে বিটেল ভাই।
বিটেল।
জি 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 একদম দেখেন আনকমন ছাগল ভাই।
আরে বাস দেখুন অনেক আনকমন একটা ছাগল, খাওয়া দাওয়া রুচি ভালো, খুব খায়।
জি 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 একদম রুচি ভালো ভাই। জি এটার হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ সাড়ে বত্রিশ হবে।
আচ্ছা এটা হাইট কেমন যাচ্ছে? দাঁতে করা যাবে,
দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই।
দেখিয়ে দিচ্ছি আমরা।
এটা দাঁত চলতেছে চার দাঁত ভাই।
চার দাঁত।
জি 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 বর্তমান অবস্থা ভাই এটা কিন্তু বাচ্চা দিছিল রানিং ছাগল, পূর্বে দেখিয়ে দিচ্ছি ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? জি জি আমরা দেখিয়ে দিই।
এই দেখেন রানিং ছাগল পূর্বে দেখিয়ে দিচ্ছে যে, মানে দুধের কোনো কমতে হবে না ভাই, এই যে একদম পুরাই মাখন ভাই, এই যে এই যে দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
এই তো পুরা মাখন তো ভাই, এই যে অনেক সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ,
আল্লাহর রহমতে এগুলো ছাগল নিয়ে পুষবে, আল্লাহর রহমতে ভাই দুধের কোনো কমতে হবে না, বাচ্চাও একদম কালার কালারফুল বাচ্চা বের হবে ভাই।
একেবারে। জি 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 দামটা কেমন আসে?
এ হচ্ছে বিষয়। দামটা যদি এটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দর দাম চলবে না, ফিক্সড রেট পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা,
মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো,
মাত্র দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, কোনো দর দামের কোনো অপশন হবে না একদম ভাই।
টপ কোয়ালিটি। ভাই বিগ সাইজের একটি দানব
ভাই বিগ সাইজের একটি নাগরা বিটেল পাঠা ভাই।
নাগরা বিটেল পাঠা।
জি একদম দেখেন চোখ দুটা মার্বেল।
জি
আর এগুলো দেখতেছেন ভাই মানে প্রস্রাব করে তো ভাই, এগুলো মানে আবহাওয়াটা খারাপ জন্য গোসল করে দেওয়া হয় নাই, গোসল করাই দিলে আর মোটামুটি আরো ভালো দেখা যাবে।
জি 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 হ্যাঁ অনেক সুন্দর দেখা যাবে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি জি
এ হচ্ছে বিষয়। হ্যাঁ মানে লাল লাল ভাব যেগুলো আছে, হলদে ভাব, এগুলা পোশাক করার কারণে মানে এগুলো একটু মেখে।
জি ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে নতুন ভাই দুই দাঁত, নিয়মিত বিডিং করাবে, নিয়মিত।
দুই দাঁত। নিয়মিত বিট করাতে পারবেন যাদের বাসায় আপনার বিটল ছাগি আছে।
জি এটা নিয়মিত বিডিং করাবেন, নিয়মিত এটা খামারে বিডিং করাতে পারবেন।
জি
আর এটা যদি আগামী মানে মানে মনসা প্রথায় যদি আগামীদের জন্য রেডি করতে চান, ইনশাল্লাহ ভাই এখন তো হাইট সাড়ে সাঁত্রিশ ইঞ্চি হাইট, আর ইনশাল্লাহ এখনো দুই দাঁত কবলকা সম্পূর্ণ হয়নি, তাহলে চার দাঁতে ছয় দাঁতে যায় কত হাইট হবে।
সাড়ে সাঁইত্রিশ। জি জি, আপনার যাদের বাসায় বিটল ক্রস এবং হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগি আছে, সেগুলার জন্য কিন্তু এই পাঠা দিয়ে নিয়মিত বিট করতে পারবেন, প্রজনন করাতে পারবেন এবং আগামীর জন্য রেডি করতে পারবেন।
জি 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 ভাই, হ্যাঁ প্রজনন করাতে পারবে, সমস্যা নেই, আগামী দিনে রেডি করতে পারবে।
দামটা কেমন নেবেন?
দামটা এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে পাঠাটার দাম লিব মাত্র নিব আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা দাম নিব, টিয়ারিং বিকাশ সারা বাংলাদেশ চার্জ ফ্রি।
আশি হাজার টাকা। জি জি, হ্যাঁ, সুঠামদের হবে আগামীতে।
জি ভাই, একদম সোটাম দের ভাই।
আল ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখছি এবার।
ভাই আকর্ষণীয় ছাগল ভাই, এটা হাই কোয়ালিটি ক্রসের একটি হরিয়ানা ছাগল ভাই,
ভাই কি জাতের এটা? হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস, বিটলের সংমিশ্রণ রয়েছে ছাগলটা, অনেক হাইটফুল ছাগল।
কিছুটা বিটলের সংমিশ্রণ রয়েছে। জি জি জি, একদম হাইটফুল ছাগল, আর তারপরে ছাগলটার লম্বার ধরটা দেখেন অনেক সুন্দর।
জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর এবং ওষার,
জি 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 ভাই,
সুস্থ সবল একবারে।
একদম ভাই সুস্থ সবল ভাই।
জি জি জি, তো সেক্ষেত্রে লাইভ ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার এটা লাইভ ওয়েট আছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট হবে।
হ্যাঁ, স্বাস্থ্যবান ছাগল, দাঁতে কটা দেখা দি,
হ্যাঁ দাঁতটা তো অবশ্যই দেখিয়ে দেবো ভাই, দাঁতটা মোটামুটি আপনার চলতে যায় ভাই, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে ছত্রিশ প্লাস, রানিং পরে বাচ্চা ছিল।
হাইটে কেমন যাবে ভাই? রানিং ছাগলটা, পূর্বে বাচ্চা ছিল, অনেক সুন্দর যে দুধ রয়েছে আমরা দেখিয়ে দিই, হ্যাঁ?
জি জি জি, অনেক সুন্দর দুধ রয়েছে, অবশ্যই দেখিয়ে দিব। এই দেখেন, এই যে রানিং কিনা পুরো বাচ্চা ছিল কিনা, এই দেখেন মানে সম্পূর্ণ একদম এ টি জেড একদম দেখিয়ে দেবো।
দুধের কোনো কমতি থাকবে না, এই যে দুধের কমতি থাকবে না, মাশাআল্লাহ।
এই যে দুধের কোনো কমতে হবে না ভাই, এই যে জি, মানে দুধ না হলে কিন্তু বাচ্চার গোদ ফুলটা ভালো হবে না ভাই।
এ তো পুরাই তো ঝর্ণা ভাই, একেবারে।
দেখেন দুধের ধারটা দেখছেন অনেক সুন্দর কিন্তু ভাই, ঠিক আছে, অনেক মোটা ধার কিন্তু ভাই।
জি জি জি, হ্যাঁ, দাঁতটা কি অনেক মোটা দাঁত, এই যে দেখুন অনেক।
দেখেন দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে এগুলো ছাগল পালবে, দুধের কোনো কমতে হবে না, ঠিক আছে।
জি জি জি, দামটা কেমন আসবে ভাই জান?
অনেক সুন্দর দুধটা দেখেন। দাম দর কোনো দর্শককে দাম দিলে ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড দাম নেবো ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। আর এটা তো প্রজনন করানো আছে।
হ্যাঁ এটা প্রজনন করানো আছে, মোটামুটি এক মাস পাঁচ দিন হবে করানো আছে, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
জি ভাই, সুন্দর ছাগল এবার।
একদম সুন্দর আনকমন ছাগল ভাই, এটা হচ্ছে বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের খরচ।
কি জাতের ভাই এটা? বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
জি জি জি,
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন ছাগলটা।
একদম আনকমন ভাই।
দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই। ভাই কবলগা নতুন দুই দাঁত ভেঙে কবলগা সম্পূর্ণ হয় নাই।
সম্পূর্ণ হয় না, হ্যাঁ?
জি জি জি, এটা নিউ আডাল ছাগল ভাই, বাড়বে ভাই।
নতুন দুই দাঁত দেখুন। এগুলা বাড়বে, হ্যাঁ এগুলা বাড়বে। সেক্ষেত্রে কি পাঠা দেখানো ভাই?
এটা দেখানো আছে ভাই, মোটামুটি দেখানো আছে, আপনার বিটেল পাঠাতে দেখাই দেওয়া আছে।
বিটেল পাঠা দিয়ে।
জি জি জি,
আচ্ছা, ওলানটা একটু দেখা দি।
অবশ্যই দেখিয়ে দেবো ভাই। এই দেখেন, এটা রানিং পুরো বাচ্চা দিয়েছিল ভাই, ঠিক আছে।
রানিং, এই যে দুধ রয়েছে
হ্যাঁ রানিং পুরো বাচ্চা দিয়েছিল, এই দেখেন দুইটা একদম ক্লিয়ার, এই যে একদম দেখেন দুইটাই ক্লিয়ার, মানে দুধ আসতেছে শুকে আসতেছে ভাই।
ক্লিয়ার। জি জি, দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দামাজুল নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দর দাম লিব মাত্র লিব ভাই বারো হাজার টাকা, মাত্র দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভাই এটা একটা বিটার দেখাবো।
কি দেখাচ্ছেন এটা? বিডার।
জি, একদম ব্ল্যাক কালারের হান্ড্রেড পার্সেন্ট একটি বিটেল পাঠা।
কি জাতের বিডার? ব্ল্যাক কালারের হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা।
জি জি জি, দেখেন চোখ দুটা দেখেন একদম মার্বেল, শিং দেখেন একদম পিছনের দিকে, কান দেখেন একদম আম পাতা।
জি, আম পাতা দেখুন অনেক সুন্দর, হ্যাঁ রুচি ভালো।
জি ভাই, একদম ভাই খাওয়া দাওয়ার রুচি ভালো ভাই, নিয়মিত বিডিং করাবে নিয়মিত।
দাঁতটা দেখা দি,
হ্যাঁ অবশ্যই দাঁতটা দেখিয়ে দেবো। এই দেখেন কবলা দাঁত সম্পূর্ণ দুই দাঁত হয় নাই।
দুই দাঁত হয়নি, বলেন কি?
জি জি ভাই, বাড়বে আরো, নিয়মিত বিডিং করাবে নিয়মিত।
হ্যাঁ, এগুলা বাড়বে ছাগল, এগুলা পাঠা। জি জি জি, হ্যাঁ এগুলা নিয়মিত বিট করানো যাবে।
জি,
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে,
হাইট আছে এটা মোটামুটি চলতেছে ভাই সাড়ে তেত্রিশ।
দামটা কেমন আসে?
দামটা কোনো দর্শককে দাম যদি এই ব্ল্যাক কালারের হান্ড্রেড পার্সেন্ট বিটেল বাটা নিতে চায়, মাত্র দাম নেবো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র দাম পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা। দশ টাকা আমার জাস্টিফাই করে তারপরে আমার থেকে ছাগল কিনবেন।
অবশ্যই।
আমার ভিডিও দেখে ছাগল কিনতে হবে এমন কোনো মানে নাই। এগুলো আপনার পাঠা যে কোনো জায়গায় ইনশাল্লাহ আসলে দর্শকে বিবেচনা করবে ভাই।
আল ভাই, খুব সুন্দর একটি বিগ সাইজের ছাগল, কালারফুল,
ভাই জি ভাই, এটা একটা ভাই হাই কোয়ালিটির একটি পাঞ্জাব বিটেল ছাগল ভাই।
হাই কোয়ালিটির একটি পাঞ্জাব বিটেল।
জি জি জি, খুবই হাই কোয়ালিটি দেখেন, গোদ ফুলটা দেখেন অনেক সুন্দর দেখেন।
দেখুন অসাধারণ, অনেক সুন্দর আসছে।
জি জি, অনেক সুন্দর।
দাঁতে করা যাবে?
দাঁতে চলতেছে আপনার ভাই নতুন দুই দাঁত কবলগা ভাই, নতুন দুই দাঁত বাড়বে ভাই।
নতুন দুই দাঁত, এটা তো বাড়বে এগুলো।
কবলগা এখন হাইট আপনার চলতেছে বত্রিশ সাড়ে বত্রিশ।
জি, এগুলা অনেক বিগ সাইজের হবে,
হ্যাঁ, এটা আসলেও এই ছাগলটা প্রজনন কিন্তু করায় দেওয়া আছে ভাই, মোটামুটি দুই মাসের উপরে দেওয়া আছে।
জি
আর এই ছাগলটা আশা করি যে যেই নিবে ইনশাল্লাহ আশা করি যে গাবটা ভাই টিকে গেছে ভাই, বুঝতে পারলেন?
জি,
মানে নাইনটি পার্সেন্ট আশা করা যায় গাবটা টিকে যাবে ভাই। দেখেন ওলানটা দেখেন, এখন তো দেখেন কত সুন্দর দেখেন ওলানটাই দেখেন, মানে এই দেখেন আস্তে আস্তে কলকা বটের আঠা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন একদম পানি হয়ে গেছে ভাই, এই দেখেন একদম দেখেন পানি।
এই অনেক সুন্দর। জি, পানি হয়ে গেছে। হ্যাঁ?
জি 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 জি।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাবাই দিলে ছাগলটি নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নিব, কোনো দর দাম চলবে না, ফিক্সড পড়বে ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো অনলি।
আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, কোনো দর দামের কোনো অপশন হবে না।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকের রেট যাবে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একেবারে সর্ব।
জি জি জি, একদম একদম যেটা না রাখা বলতে না ভাই, কালারফুল ভাই।
ভাইজান কালারফুল প্রিন্টের কালারফুল ছাগল, কি জাতের ভাই এটা?
জি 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 জি, এটা হচ্ছে বিটলের খরচ ভাই, খুব হাই কোয়ালিটির খরচ।
বিটলের ক্রস। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখিয়ে দিচ্ছি ভাই, বয়সটা অবশ্যই দেখিয়ে দিব।
জি জি, দেখাই দিই।
মাত্র কবলকা দুই দাঁত ভেঙে উঠতেছে ভাই।
দুই দাঁত ভেঙে উঠতেছে।
জি জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখুন এগুলো ডবল বডির।
ডবল বডির ভাই।
এটার কোন অবস্থা রয়েছে?
অবস্থা মোটামুটি এটা ভাই এক মাস আপনার পঁচিশ দিন হবে দেখাই দেওয়া আছে।
জি জি,
গৃহস্থ নিজে বলছে ভাই, যেটা এক মাস দেড় মাস দুই মাস আড়াই মাস যেটাই বলি না কেন সেটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, কারণ সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি হবে না, এ হচ্ছে বিষয়।
অবশ্যই
আর যারা এই খামার কিনবেন, প্রথমত আগে খামার মানে করা শেষ হওয়ার পরে প্রথমত আপনি হচ্ছে একটা হলো বিডার কিনবেন আগে, ছাগল কেনা বাদ দিয়ে আগে বিডার কিনবেন।
বিডার রাখতে হবে। জি
কারণ কিসের জন্য অনেক সময় ধরেন আপনার এক মাস দেড় মাস দুই মাস যেটাই বলি না কেন, ওটা কিন্তু ভাই একজনের এক মাস বলে দিচ্ছি গাপ টেকতেছে না, একজনের আবার বলে দিচ্ছি পঁচিশ দিন ছাব্বিশ দিন বলে দিচ্ছি, ওটা ইনশাল্লাহ আবার গাপ টেকে যাচ্ছে।
জি জি,
সেটা হলো যে আপনারা হচ্ছে বিডার রাখবেন খামারে, এ হচ্ছে বিষয়।
বিডার রাখলে আর এই টেনশন করতে হবে না।
জি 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 ভাইয়া, দামটা এটা কোনো দর্শককে দাম হইলে মাত্র দাম নেবে দশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসে? দশ হাজার পাঁচশো।
মাত্র একটা বাচ্চা রেডি দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপরেও খরচ থাকছে।
তারপরে ইনশাল্লাহ বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। ভাই বাচ্চা একদম শখের একটি বাচ্চা, এটাই লাস্ট আকর্ষণ, মানে একদম হোয়াইট সাদা যাকে বলে, হ্যাঁ একদম লাস্ট আকর্ষণ, মানে শখ করে এগুলো মেহেদি দিয়ে দিছে ভাই, ঠিক আছে?
ভাই কি বাচ্চা নাকি? বাচ্চা লাস্ট, এটা কি লাস্ট আকর্ষণ? লাস্ট আকর্ষণ হোয়াইট। জি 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 শখ করে কিন্তু মেহেদি দিয়ে দিচ্ছে, এই হচ্ছে বিষয়।
এ হচ্ছে বিষয়। জি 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 ভাই জি, এটার বয়সটা চলতেছে আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
তো সেক্ষেত্রে ভাই যান, এটার বয়সটা কেমন যায়? সাড়ে তিন মাস।
জি,
ভাই এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হচ্ছে যমুনাপাড়ির করস।
যমুনাপাড়ির ক্রস।
জি, এটা যমুনাপাড়ির করস বাচ্চা হিসেবে এখন তো ওলানটা দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর দেখেন ওলানটা।
হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর ওলানটা, এগুলা বাড়বে অনেক।
জি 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 বাড়বে ভাই।
অনেকে ছোট বাচ্চা চান, শৌখিন, এই যে নিতে পারবেন বাচ্চাটা, অনেক সুন্দর হবে।
জি জি ভাই, জি জি জি,
দামটা কেমন পড়বে?
দামটা পড়বে কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে ছয় হাজার পাঁচশো। টিয়ারিং কিংবা বিকাশ যে কোনো একটা হবে।
জি
ওই লাস্টে নিয়ে যায় কবেন ভাই টিয়ারিং বিকাশ দুইটাই দেন, তা হবে না।
জি জি
টিয়ারিং বিকাশ অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে টিয়ারিং বিকাশ যে কোনো একটা দিতে হবে, এ হচ্ছে বিষয়।
জি জি। তো ভাইজান দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যন্ত চলে আসলাম।
জি হ্যাঁ, দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে।
যেগুলো ছাগল পাঠা ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ দেন, আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আলবার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 জি
আর আজকের কি রেট গেল ভাই?
জি ভাই, আজকের রেটটা হবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজকের কেমন রেট গেল? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি অবশ্যই যারা ভিডিওটি দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলবানটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি
তাহলে নিত্য নতুন দিন এরকম না, প্রতি রবিবার ইনশাল্লাহ আমার ভিডিও পেয়ে যাবেন কৃষি শিল্প চ্যানেল এবং কৃষি শিল্প হচ্ছে পেজে রাত সাড়ে আটটায়।
জি জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি,
আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।